তো Indian bike driving three D গেমে আজকে আমাদের শহরে Attack করে দিয়েছে একটা Giant পুলিশ। কিন্তু এত বড় পুলিশ আমাদের শহরে কি করছে আর কিভাবেই বা সাইজ এত বড় হলো, তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, শেষে অনেক বেশি মজা পাবে। ওকে, তো অনেকদিন পর সকালে ঠিক টাইমে উঠেছি। এখন আমাকে যেতে হবে কনস্ট্রাকশন সাইটের দিকে কাজের জন্য। এই জন্য সকাল সকাল নাস্তা বাগেরা করে নিয়েছি, কারণ বস আবার ওদিকে দুটোর আগে কোনো খাবার খেতে দেবে না। চলো তাহলে কাজের জন্য যাওয়া যাক। কিন্তু এক সেকেন্ড, আমার বাড়ির সামনে পুলিশের গাড়ি? দাঁড়াও একটু মনে করি, আমি কি এক সপ্তাহের মধ্যে কাউকে মেরেছি? কোনো কিছু চুরি করেছি? না না, আমি তো কিছুই করিনি। আর একটা পুলিশ তো দেখছি আমার বাড়ির দিকে আসছে, হাতে একটা ব্যাগও আছে।
আরে তোমার নাম কি ফ্র্যাঙ্কলিন?
হ্যাঁ স্যার, কিন্তু আমি তো কিছু করিনি।
আরে আরে ভয় পেও না, আমার তোমার সাথে কিছু কাজ ছিল।
কাজ? আমার সাথে কি কাজ থাকতে পারে?
আর এই ব্যাগের ভিতরে এক কোটি টাকা আছে, ওটা তোমাকে দিয়ে দেবো, প্লিজ আমার হেল্প করো।
ভাই সাপ, এক কোটি টাকা! আরে স্যার উঠুন, কি হয়েছে আগে সেটা তো বলুন।
আরে ফ্র্যাঙ্কলিন, কি আর বলবো তোমাকে।
আরে স্যার, না বললে তো আমি বুঝবো না।
ঠিক আছে শোনো তাহলে, এটা কিছুদিন আগের কথা, যখন আমি পুলিশ স্টেশনে নতুন নতুন চাকরি পেয়েছিলাম, তখন তো সব ঠিকঠাকই ছিল, সবাই আমাকে হাত তালি দিয়ে welcome করেছিল আর সবাই আমাকে সম্মানও করতো। কিন্তু কিছুদিন পর আমাদের পুলিশ স্টেশনে মেয়র সাহেব আসে এবং আমাকে বাদ দিয়ে পুলিশ স্টেশনের সব পুলিশকে প্রমোশন করিয়ে দেই। তবুও এতে আমি অনেক খুশি ছিলাম, কারণ চাকরি পাওয়া আমার কিছুদিনই হয়েছিল, হয়তো পরে আমারও প্রমোশন হয়ে যেত। কিন্তু এরপর প্রমোশন পাওয়ার পর সব পুলিশরা আমাকে নিয়ে মজা শুরু করে। আরে এই দেখ পাতলু চলে এসেছে, হা হা হা। আরে পাতলু, তোর কোনোদিন প্রমোশন হবে না, যা গিয়ে বাড়িতে বসে থাক। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ওই জন্য মেয়র সাহেব ওর প্রমোশন করেনি। এরপর আমি যখনই স্টেশন যেতাম ওরা আমাকে নিয়ে হাসাহাসি করতো। আরে তুই আবার চলে এসেছিস, কমজোর হাড্ডি কথাকার, হা হা হা, যা গিয়ে বাড়িতে চুরি পরে বসে থাক। এরপর দিনের পর দিন কেটে যায় আর ওরা আমাকে নিয়ে হাসাহাসি করতেই থাকে। আমি বিরক্ত হয়ে গেছি ওদের থেকে।
হ্যাঁ স্যার, সব কিছুই তো বুঝলাম, কিন্তু আমি এতে কি করতে পারি?
আরে কিছুদিন আগে যখন রেড ক্রিমিনাল আমাদের শহরে Attack করেছিল, তখন তুমি সাইজ অনেকটা বড় হয়ে আমাদের শহরকে তার হাত থেকে বাঁচিয়েছিলে।
আরে হ্যাঁ, মনে এলো।
তাই আমিও ওই রকম বড় হয়ে ওদের থেকে বদলা নিতে চাই। প্লিজ তুমি না বলো না, এই সমস্ত টাকাগুলি রেখে দাও, যদি লাগে তো আরও দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনার কাজ করে দেবো। তো অল রাইট গাইস, আমি সেই পুলিশওয়ালার কাছ থেকে এক কোটি টাকা নিয়ে নিয়েছি, কারণ ভাই এতগুলি টাকা হাতছাড়া করা আমার পক্ষে তো সম্ভব নয়। আর এমনি তো আমার কনস্ট্রাকশন সাইটের দিক থেকে সেরকম কোনো ইনকাম হচ্ছিল না, কোনো রকমে দুই বেলা ডাল ভাত খাওয়া হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি এক কোটি টাকা হাতে লেগেছে। আর আজ তো আমি কনস্ট্রাকশন সাইটের দিক থেকে ছুটি নিয়ে নিচ্ছি। এখন আমাকে যেতে হবে আমার বন্ধু চিন্টুর কাছে। সে হলো অনেক বড় একটা সায়েন্টিস্ট, যে কিনা গ্রামে থাকে। এখন ওর কাছে গিয়েই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে হবে। অনেকদিন পর গ্রামে তো চলে এসেছি, কিন্তু আমার বন্ধুর বাড়ি কোনটা এখন খুঁজতে হবে, কারণ প্রায় অনেক দিন থেকে আমার গ্রামের দিকে আসা হয়নি। তো অনেক খোঁজার পর বাড়ি তো খুঁজে পেয়ে গেছি, চলো ওকে বাইরে ডাকা যাক। আরে চিন্টু, চিন্টু বাড়িতে আছিস? দরজা খোল।
আরে বন্ধু, অনেকদিন পর দেখা, কেমন আছিস বল?
হ্যাঁ ভাই, সব ঠিকঠাক চলছে।
তো কি মনে করে আমার কাছে আসতে হলো?
আসলে কথা হলো, তো গাইস চলো চিন্টুকে পুরো কথাটা খুলে বলা যাক।
A few moments later.
তো অলরাইট, চিন্টু পুরো কথাটা শোনার পর আমার ওপর পুরো রেগে গিয়েছে।
আরে তুই কি পাগল আছিস? পুলিশটা বড় হয়ে যদি আমাদের শহরকে ধ্বংস করা শুরু করে তখন কি হবে?
না না, এমন কিছু হবে না। আর তোকে তো বলতেই ভুলে গেছি, পুলিশটা তার সাথে আমাকে এক কোটি টাকা দিয়েছে। তো তুই যদি কাজটা করতে পারিস তাহলে দুজন মিলে পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ করে ভাগ করে নেব।
আরে ঠিক আছে, কিন্তু তুই আমাকে এটা আগে বলবি তো, কাজ হয়ে যাবে। এখন তুই বাড়িতে যা, এর জন্য যা যা জিনিসের দরকার হবে আমি সেই জিনিসগুলোর লোকেশন তোর ফোনে পাঠিয়ে দেবো, তুই গিয়ে কালেক্ট করবি।
গাইস ফাইনালি অনেক চেষ্টার পর আমি চিন্টুকে রাজি করিয়ে নিয়েছি। ভাই সাব প্রথমে তো রাজি হচ্ছিল না, কিন্তু টাকার কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছে। এবং তোমরা যেমনটা শুনতে পেলে, এখন চিন্টু আমাকে বাড়ি যেতে বললো, আর এই প্রজেক্টের জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার হবে সেগুলো লোকেশন আমার ফোনে পাঠিয়ে দেবে, আর আমাকে সেগুলোকে কালেক্ট করে নিয়ে আসতে হবে। আবে ইয়ার, বৃষ্টি আসারও টাইম পেল না, এখন আমাকে আরও তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে হবে। বিদ্যুৎও চমকাচ্ছে, আর আমার এতে অনেক বেশি ভয় লাগে। ভাই এক সেকেন্ড, আমার বাড়ির ভিতরে উট কি করছে? আচ্ছা, বৃষ্টির জন্য আমার বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। তাড়াতাড়ি এদেরকে আমার বাড়ি থেকে বের করতে হবে, তা না হলে পটি বাগেরা করে আমার বাড়ির বারোটা বাজিয়ে দেবে। চল তাড়াতাড়ি বের হ আমার বাড়ি থেকে, এরা তো আমার বাড়িকে চিড়িয়াখানা বানিয়ে ফেলেছে। এই দেখো বাড়ির পিছনের দিকে পালাচ্ছে। চল তাড়াতাড়ি বের হ। ওকে, এবার আমার মনে শান্তি এলো। ভাগ্যিস আমি তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, না হলে উটগুলো যদি বাড়ির ভিতরে ঢুকে পড়তো তাহলে তো জিজ্ঞাসাই করো না, সব জিনিসপত্রগুলিকে ভেঙে ফেলতো। তো চলো ভিতরে গিয়ে একটু আরাম করা যাক।
A few moments later.
তো গাইস ফাইনালি বৃষ্টি তো থেমে গিয়েছে, এখন আমাকে মিশনের জন্য বের হতে হবে, কারণ চিন্টু একটু আগে আমাকে একটা জিনিসের লোকেশন পাঠিয়েছে, আর ওটা একটা উঁচু জায়গায় কন্টেনারের উপরে রাখা আছে। তোমরা যারা রেড ক্রিমিনালের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই বুঝে গেছো ওটা কি। হ্যাঁ গাইস, এটাই সেই জিনিস যেটা খাওয়ার পর আমি অনেক বড় হয়ে গেছিলাম এবং রেড ক্রিমিনালকে আমাদের শহর থেকে তাড়িয়েছিলাম। আর এবার আমাকে সেই পুলিশ অফিসারের জন্য এটা কালেক্ট করতে হবে। তো চলো র্যাম্পের কাছে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তবে এখনো পর্যন্ত যারা ভিডিওটা লাইক করোনি তারা তাড়াতাড়ি একটা লাইক করে দাও, কারণ তোমরা লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেক বেড়ে যায়। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করনি, তারা কি করছো ইয়ার? তোমরা কি করছো শুধু আমাকে বলো। তোমার ভাইয়ের চ্যানেল, এইরকম মজাদার গেম প্লে ভিডিওর জন্য তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে প্রেস করবে, এর ফলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। তো অলরেডি আমি কন্টেনারের কাছে চলে এসেছি, এখন আমাকে ওপরে উঠতে হবে, কারণ এর ওপরেই সেই ম্যাজিক্যাল লিকুইডটি রাখা আছে, যেটা খাওয়ার পর পুলিশ অফিসার বড় হয়ে যাবে। আরে বাপ রে ভাই সাব, কি বাঁচার বেঁচেছি, এখনই নিচে পড়ে যাচ্ছিলাম বাট বেঁচে গিয়েছি। এখন আমাকে আরও সাবধানে ওপরে উঠতে হবে, কারণ এইসব উঁচু জায়গায় বাইকের টায়ার স্লিপ করার সম্ভাবনা বেশি থাকে, এবং একবার যদি টায়ার স্লিপ হয়ে যায় তাহলে সোজা নিচে এবং নিচ থেকে ডাইরেক্ট ওপরে চলে যাব। এখানে আমাকে সাবধানে একটু ডান দিকে নিতে হবে।
ওকে, আর সামনে উঁচু, এর মানে আমাকে একটা জাম্প করতে হবে। আর গাইস আমি এখানে পৌঁছে গেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ এটাই হলো সেই ম্যাজিক্যাল লুকেট, যেটা আমি এর আগের বার বিল্ডিংয়ের ওপর থেকে কালেক্ট করেছিলাম। তো চলো এটাকে তাড়াতাড়ি কালেক্ট করে নেওয়া যাক। এখন আমাকে তাড়াতাড়ি গিয়ে বোতলটা চিন্টুকে দিয়ে আসতে হবে, কিন্তু তার আগে আমার আবার ভয় হচ্ছে উট আবার বাড়ির ভিতরে ঢুকে না পড়ে। এর আগের বার তো কোনো রকমে তাড়িয়েছি, এই জন্য মনে হয় বাড়িটা একবার চেক করে নেওয়াই ভালো হবে। না, কোনো কিছু নেই। উফ, বাঁচা গেল। আমার এত সুন্দর বাড়ির যদি কিছু হয়ে যায় তাহলে তো আমাকে রাস্তায় থাকতে হবে। আর গাইস আমার মনে হচ্ছে হয়তো উটগুলো শহর ছেড়ে পালিয়ে গেছে। ওকে, তো আমি চিন্টুর কাছে চলে এসেছি। ভাই এই নে, আমি লিকুইড নিয়ে চলে এসেছি। আমার তো কাজ শেষ, এখন তুই বাকি জিনিসটা সামলা।
আরে থাম, এখনো তোর কাজ শেষ হয়নি, তোকে আরও একটা মেশিন নিয়ে আসতে হবে, কারণ ওই মেশিনটা ছাড়া এই লিকুইডটা কোনো কাজই করবে না। আর ওই মেশিনটার লোকেশন আমি এক্ষুনি তোর ফোনে পাঠিয়ে দিচ্ছি।
তো আমি এখানে আরও একটা মিশন পেয়ে গেছি, যেমনটা তোমরা শুনলে আমাকে একটা মেশিন নিয়ে আসতে হবে, আর ওই মেশিনটা ফ্রিতে তো পাওয়া যাবে না, এর জন্য আমাকে এই র্যাম্পটাকে কমপ্লিট করতে হবে। আর গাইস এখানে এসে দেখছি একটা থার রাখা আছে, মনে হচ্ছে এই থারটাকে নিয়ে র্যাম্পটাকে কমপ্লিট করতে হবে। তো অলরাইট, আমি এখানে র্যাম্পের উপরে ওঠা শুরু করে দিয়েছি। এখানে সামনে একটা পাখা আছে, কিন্তু এটা তো অনেক সহজ। আর গাইস র্যাম্পটা প্রথম দিকে সহজ হবে, কিন্তু আমি যত সামনের দিকে যেতে থাকবো তত আরও বেশি কঠিন হতে থাকবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ সামনে কতগুলি পাখা লাগানো রয়েছে। এখানে আমি পুরো স্পিডে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব, কিন্তু কোনো লাভ হলো না। আর ওপরে উঠে গেছে, একটুর জন্য নিচে পড়ে যাচ্ছিলাম। এটা আমাকে সাবধানে পার করতে হবে, আর কোনো রকমে পড়তে পড়তে বেঁচে গেছি। আচ্ছা, তো এখন আমাকে বাঁ দিকে যেতে হবে, আর সামনে দেখছি একটা র্যাম্প, তার মানে আবারও আমাকে জাম্প করতে হবে। আর এখানে ভাই সাহেব আবারও পড়তে পড়তে বেঁচে গিয়েছি। আজকে আমার লাক অনেক ভালো যাচ্ছে। কী রে ভাই, সামনে আবারও পাখা। তবে এগুলো খুব সহজে পার করে নেওয়া যাবে, কারণ এর থেকে কঠিন রাস্তা আমি অলরেডি পার করে চলে এসেছি। এখন এইগুলো তো পুরো ইজি ব্যাপার। এবং এখানে আমাকে আবারও ডান দিকে ঘুরতে হবে, আর সামনে তো আরও পাখা লাগানো আছে, এইগুলো তো খুবই ইজিভাবে পার করে নেব। ভাই প্রথমে তো ভেবেছিলাম র্যাম্পটা অনেক বেশি কঠিন হবে, বাট অত বেশি কঠিন ছিল না। আর ফাইনালি এখানে আমি মেশিনের কাছে পৌঁছে গেছি। তো চলো এটাকে তাড়াতাড়ি কালেক্ট করে নিই। তো গাইস আমি এখানে মেশিনটা নিয়ে চিন্টুর কাছে চলে এসেছি, আর হয়তো আমার কাজ প্রায় শেষ, এখন বাকি কাজ চিন্টুই করবে। আর আমি পুলিশওয়ালাকেও ফোন করে দিয়েছিলাম, ওই তো চলে এসেছে। এখন অনেক বেশি মজা আসতে চলেছে, কারণ এখনই এই পুলিশ অফিসারের ওপর এক্সপেরিমেন্ট করা শুরু হবে।
আরে স্যার আপনি এসে গেছেন, এখন তাড়াতাড়ি মেশিনের ওপরে শুয়ে পড়ুন, আর তারপর এই লিকুইডটা খেলেই আপনি হয়ে যাবেন একজন জায়েন্ট পুলিশ অফিসার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমাকে বড় করে দাও, তারপর যারা যারা আমার উপরে হেসেছিল তাদের সব কটাকে মজা দেখাবো। তো এখানে পুলিশ অফিসার তো মেশিনের উপরে শুয়ে পড়েছে, আর চিন্টু এখানে মেশিন অন করে দিয়েছে।
আরে তোমরা এটা কি করলে? আমার শরীরে তো অনেক বেশি শক্তি বেড়ে গেছে, কিন্তু আমি তো বড় হলাম না। আরে স্যার ভয় পেন না, এখন আপনি বাড়ি গিয়ে রেস্ট নিন। এরপর এক ঘন্টা পর এই ম্যাজিক্যাল লিকুইডটি খেয়ে নেবেন, তারপর হয়ে যাবেন আপনি একজন জায়েন্ট অফিসার। আচ্ছা ঠিক আছে, আমি তবে বাড়ি গিয়ে রেস্ট নিই।
তো গাইস ফাইনালি এখানে আমাদের সব কাজ শেষ এবং চিন্টুকেও আমি তার পঞ্চাশ লাখ টাকা পেমেন্ট করে দিয়েছি, আর পঞ্চাশ লাখ টাকা আমার কাছে আছে। ভাই আজ তো পুরো মজা এসে গেল। এখন তো আমি এই টাকাগুলি নিয়ে আমার সব শখ পূরণ করব। এছাড়া আমি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছি, চলো বাড়িতে গিয়ে আমি একটু আরাম করি।
A few moments later.
কিন্তু এখন ভূমিকম্প কোথা থেকে আসলো? আর বাইরে এত চেঁচামেচি কিসের? আচ্ছা এটা তো সেই পুলিশ অফিসারটা, অনেক বড় হয়ে গিয়েছে, আর এখন তো সব পুলিশের থেকে বদলা নেবে, এই জন্য পুলিশ স্টেশনকেও অলরেডি ভেঙে ফেলেছে, আর এখন ওই হাসছে। এটা ভাই ঠিক আছে, সবাই ওকে নিয়ে মজা উড়িয়েছিলি, এখন সামলা। আর এখানে বেচারা ছোট পুলিশগুলো কি আর করতে পারবে, সবাই তো এখানে ক্ষমা চাইছে, আর এ তো পুরো হেসেই যাচ্ছে। কিন্তু পুলিশটা তো এবার আমার দিকে তাকাচ্ছে আর আমার দিকে হেঁটে আসছে, এবার আমার কি হবে?